Hi hello everyone, welcome back to my new blog. তো এখান থেকে একটা নতুন ব্লগ শুরু করছি। তো কালকের ব্লগেই তোমরা দেখেছো আমরা গিয়েছিলাম শপিংয়ে, আর আজকে হচ্ছে তার পরের দিন। তো আজকে আমাদের বাড়িতে আছে সৎসঙ্গ। তো আমাদের বাড়ির সবারই অনুকূল ঠাকুরের দীক্ষা নেওয়া আছে। তো আমাদের বাড়িতে অনুকূল ঠাকুরের সৎসঙ্গ হয়। তো সকালে এখন বেজে গেছে অলরেডি আটটা। সকালে ঠাকুরের প্রভাতী হয়েছে সাড়ে পাঁচটার সময় করে। তখন আর ইন্ট্রোটা করা হয়নি, তো কিছু কিছু ক্লিপ নিয়েছি, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। আর বিকালেও সৎসঙ্গ হবে, তো তাতে যা যা হবে আর সৎসঙ্গে সব কিছু তোমাদের সাথে শেয়ার করছি। তো ভিডিওটা দেখতে থাকো।
সো এটা সকালে প্রভাতীর সময় ঠাকুরকে সাজানো হয়েছিল। তো এখানে ফুলের মালা দিয়ে আর সব কিছু দিয়ে সুন্দর করে সাজানো হয়ে গেছিলো। আর তারপরে প্রার্থনা আরম্ভ হয়। এখানে আমার কাকিমা আছে, ঠাকুরের বই পাঠ করছে।
আনন্দ যশ তা হই যদি না পায়, তোমার আপনার বলিয়া কেহ থাকিবে না।
যাহাকে বহন করিয়া সর্বতোভাবে শ্রেষ্ঠকে আলিঙ্গন করিতে পারিবে। আর এই বহন করিবার প্ররোচনায় তুমি যেখানে মুগ্ধ অথচ বিহ্বল।
তারপরে স্নান টান করে ঠাকুমা ভালোভাবে ঠাকুরকে পুজো করে সব মালা পরিয়ে দিয়েছিল। আর এখানে ওবেলা যেহেতু ঠাকুরের সব সৎসঙ্গ হবে, তো এখানে ফুলের মালা, মিষ্টি সব কিছু রাখা আছে। আর এখানে আছে চানাচুর আছে, মুড়ি আছে, এটা ঠোঙা আছে, কারণ আমাদের এখানে সৎসঙ্গর পর মুড়ি আর চানাচুর তার সাথে একটা করে মিষ্টি দিয়ে সবাইকে হাতে দেওয়া হবে। আর এখানে হচ্ছে ঠাকুরের মানে যে গান বাজনা হবে তার খোল এইসব কিছু রাখা আছে।
তো তারপর দুপুর দুপুর করে খাওয়া দাওয়া করা হয়ে যেতে ঠাকুমা এখানে আলুটা সেদ্ধ বসিয়ে দিয়েছে, কারণ ঠাকুমা এখানে আলুর দম করবে। তো এখানে যে আমাদের গুরুদেব আসবে তাদের সবাইকে খাবার দেওয়া হবে, তো সেই জন্য ঠাকুমা এখানে আলুর দমটা বসিয়ে দিয়েছে। আর আমার ঠাকুমার হাতে আলুর দম জাস্ট ওয়াও। আর এখানে মা ঠাকুরের জন্য লুচি করছে, ঠাকুরকে লুচি প্রসাদ দেওয়া হবে, লুচি সুজি আর মিষ্টি সন্দেশ বাতাসা এগুলো দিয়ে ঠাকুরের ভোগ দেওয়া হবে। আর ওই দিকটা পরিষ্কার করে রাখা আছে, ওখানে ঠাকুর বসানো হবে। আর এখানে ঠাকুমা আলুর দমটা আলুটা সেদ্ধ হয়ে গেছে, এখানে মশলা করে আলুর দমটা করে নিচ্ছে। আর বোন আর মা মিলে এখানে ঠাকুরের লুচিটা করে নিচ্ছে। তো লুচিগুলো আগে বেলে নিচ্ছে, তারপরে মা ভেজে নেবে। তো মা এখানে লুচিগুলো ভেজে নিচ্ছে। আর এদিকে ঠাকুমা তরকারিটা অলমোস্ট হয়েই এসেছে, তো এখানে জাস্ট সেদ্ধ হতে বসিয়েছে। আর এখানে মায়ের লুচি অলমোস্ট ভাজা হয়েই এসেছে। তো এখানে এক গামলি হয়ে গেছে, এটা ঠাকুরের প্রসাদে দেওয়া হবে। আর কয়েকটা বাকি আছে, তো সেইগুলো মা ভেজে নিচ্ছে। আর এদিকে ঠাকুমার তরকারিটাও হয়ে গেছে, তার সাথে তারপরে মা এবারে সুজিটা বসিয়ে দিল। তো এবারে সুজিটা হলেই ঠাকুরের সমস্ত খাবার রেডি হয়ে যাবে। তোমরা আগেই দেখলে আগের ঠাকুরটা যে আমাদের একটা ফ্রেমেই সব চারটে ঠাকুর একসাথে বাঁধানো আছে, কিন্তু এবেলা তো আলাদা আলাদা বসাতে হবে। তাই একটা পিসিদের থেকে এই ঠাকুরের ছবিগুলো আনা হয়েছে। এই বড় মাটা নিয়ে এসেছে, আর এই পিসেমশাই হচ্ছে ঠাকুরটাকে সুন্দর করে সাজিয়ে দেবে। তো কারণ আমাদের মালাগুলো আনা হয়েছে তো অনেকটা বড় বড় হয়ে গেছে, তো ওই জন্য একটুখানি ছোটো ছোটো করে ঠিক করে নিচ্ছে, করে এবার ঠাকুরকে মালাগুলো পরিয়ে এই জায়গাটা সুন্দর করে সাজিয়ে নেবে।
ঠাকুরটা এখানে সাজানো কমপ্লিট হয়ে গেছে। আর ঠাকুরকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো মা এখানে ঠাকুরকে প্রণামি দিয়ে গড় করে নিচ্ছে। তো এখানে সমস্ত কিছু রেডি করা হয়ে গেছে। এবার খালি ঠাকুরের প্রার্থনার টাইম হলেই সবাই আসবে, তারপরে ঠাকুরের প্রার্থনা শুরু হবে। তো এখানটা ঠাকুরটা সাজানো আছে, আর তার উল্টো দিকটাতে এই জায়গাটাতে মাদুরি আর চাদর অনেক কিছু পেতে দেওয়া হয়েছে। তো সবাই আসবে, এসে এই জায়গাটাতে বসবে। তো এখানে একটা ঠাকুমা চলে এসেছে, আর এখানে আমি রেডিও হয়ে গেছি। তারপরে একে একে সবাই রেডি হবে। এখানে রেডি হয়েছে, ঠাকুরের কাছে একটু দাঁড়িয়ে আছি। তারপর ওই ঘরেও ঠাকুরকে, আমাদের বাড়ির ঠাকুরকে তো খাবার দেওয়া হয়ে গেছে।
হাসো। আমার বোন রেডি।
এখানে ঠাকুমা আর নাতির দুজনের আদর হচ্ছে, তো দুজনে বসে বসে আদর করছে। আর তার মধ্যে সবাই চলে এসেছে, আর ঠাকুরের নামও একটু পরে আরম্ভ হয়ে যাবে।
তোমায় কোথায় পেয়েছে? কতদিন স্বপনে শুনেছি এ নাম, কখনো তো এমন করেনি পরাণ। কতদিন স্বপনে শুনেছি এ নাম।
কপট হইও না, নিজে ঠকো না, অপরকে।
আর মা এখানে ঠাকুরের বই পাঠ করছে।
তোমরা যাইবে, মোরা যাইব, দেখিব।
এখানে ভাই নাড়ুকে নিয়ে খেলছে, তার গাড়িতে নাড়ুকে বসিয়ে এখন গোটা ঘর ঘোরাচ্ছে। আর বোন নাড়ুকে নিয়ে বসেছিল, তো ওকে একটু ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছে। আর এখানে আমরা সবাই ঘরের ভেতরেই আছি, কারণ একটু পরেই সেই ঠাকুরের যে প্রসাদ দেওয়া হবে তাতে মুড়ি, চানাচুর আর মিষ্টি, সেই যে প্যাকেজিংটা সেটা শুরু করবে। তো এখানে আমরা বসেছিলাম, তারপরে একটু সময় পেতেই আমরা এখানে সবাই আরম্ভ করে দিয়েছি। তো এরা তিনজন, দুটো ভাই আর বোন, এরা তিনজনে মিলেই করছে। আমি ভেবেছিলাম আমিও একটু করবো ওদেরকে হেল্প, কিন্তু ওরা আমাকে হেল্প করতেই দেয়নি। তো ওরা তিনজনে মিলেই বসে বসে করছিলো আর আমি বসে বসে ভিডিও করছিলাম। আর এখানে যেটা প্যাকেট করা হচ্ছে, তো এটা সবাইকে একটা একটা করে দেওয়া হবে। আর ওখানে ঠাকুরের প্রসাদ হিসাবে লুচি, তার সাথে সুজি, বাতাসা আর মিষ্টি দিয়ে সবাই হাতে দেওয়া হবে। ওরা এখানে প্যাকেজিংটা করছে। তো এখানে এতগুলো প্যাকেজিং হয়েছে, সব কমপ্লিট হয়ে গেছে।
তো ইনি হচ্ছেন আমাদের গুরুদেব, আমাদের সবারই এনার কাছ থেকে দীক্ষা নেওয়া হয়েছে।
এই যে কীর্তন বা কীর্তনটা যে হলো, এই কীর্তনটা কিন্তু বাস্তব সত্য, একদম সত্য এই কীর্তনটা।
তো ইনি এখানে ঠাকুরের কথা বলছেন।
এখন এই কীর্তনটা
না, ভালো লাগে না,
জন্য ঠাকুর বাংলো থেকে তৎকালীন ঠাকুর আছেন, সেই সময় ঠাকুর পাঠিয়েছেন এক ভক্তর বাড়িতে। সেখানে দু তিন দিন থেকে গেছে, আর ঠাকুরকে একটা কাঁঠাল পাঠিয়ে দিয়েছে যে এটা ঠাকুরকে দেবেন।
তোরাই মা আসবে না।
কাঁঠালটা সে আনতে।
তো গুরুদেবের বক্তব্য দিয়েই আজকে সৎসঙ্গ এখানে শেষ হলো। তো ঠাকুরের সৎসঙ্গ শেষ হওয়ার পর সবাইকে প্রসাদ দিয়ে আমি এখানে প্রসাদ নিয়ে খেতে বসেছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা থেকে কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে। তো আবার দেখাবে নতুন ভিডিও, ততক্ষণের জন্য টাটা।